নমস্কার বন্ধুরা, My Magical Kitchen সবাইকে স্বাগত। ঘুগনি আমরা সকলেই বাড়িতে করে থাকি, তবে আমি বাড়িতে যেভাবে ঘুগনি তৈরি করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। ভীষণ ভালো হয় খেতে, লুচি রুটি পরোটার সাথে অসাধারণ লাগে। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও আর ভিডিওটাতে একটা লাইক করে দিও। কড়াইতে চার টেবিল চামচ তেল দিয়েছিলাম, গরম হয়ে গেলে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ ভরে রসুন বাটা, এক টেবিল চামচ ভরে আদা বাটা, দুটো শুকনো লঙ্কা। এখন লো ফ্লেমে পেঁয়াজ লাল করে ভেজে নেব। পেঁয়াজ লাল হয়ে গেলে দিচ্ছি একটা কুচনো টমেটো, এক টেবিল চামচ লাল লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো। এখন দু তিন মিনিট লো ফ্লেমে কষিয়ে নেব, এতে টমেটোও নরম হয়ে যাবে। এদিকে একটা ছোট বাটির অর্ধেকটা সেদ্ধ করে রাখা হলুদ মটর দিচ্ছি একটা গ্রাইন্ডিং জারে, সাথে ওয়ান ফোর্থ কাপ দই ব্লেন্ড করে নিলাম। মশলা কষানো হয়ে গেছে। এক চা চামচ নুন, এক চা চামচ চিনি। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। এক চা চামচ নুন, এক চা চামচ চিনি, এক চা চামচ ঘি, এক চা চামচ গরম মশলা। কয়েক সেকেন্ড ভালো করে মিশিয়ে নেব। দিচ্ছি তৈরি করে রাখা মটর দইয়ের পেস্ট। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিচ্ছি একশো পঞ্চাশ গ্রাম সেদ্ধ করে রাখা হলুদ মটর। এই মটরগুলোকে আমি সারা রাত জলে ভিজিয়ে প্রেসার কুকারে দু থেকে তিনটে হুইসেল দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেড় কাপের মতো জল দিয়ে দিলাম। এখন লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করব। তো দশ মিনিট পর দেখো হয়ে গেল ঘুগনি। এইভাবে একদিন ঘুগনি করে দেখবে, ভীষণ ভালো লাগবে খেতে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।